আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গে যে SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে, এটা নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে। তো এটা নিয়ে কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার স্পষ্ট জানিয়ে দিলেন, এটা পুরোপুরি সংবিধান মেনেই কাজ হবে এবং আইন মেনেই কাজ হবে, এতে ভয়ের কোনো কারণ নেই। সাধারণ মানুষকে কিন্তু এক শ্রেণীর মানুষ ভয় দেখাচ্ছে বা বিভ্রান্তিকর খবর ছড়িয়ে বেড়াচ্ছে, তো এগুলো থেকে অবশ্যই সাবধান থাকবেন, এমনটাই কিন্তু দাবি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের। তো কবে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR বা ভোটার ভেরিফিকেশন, এটা নিয়েও কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া বা SIR কবে শুরু হতে চলছে এটা নিয়ে কোনো ডেট বা তারিখ ঠিক করা হয়নি। এটা নিয়ে অবশ্যই মুখ্য নির্বাচন কমিশনার প্রশাসনিকভাবে ভাবনা চিন্তা করে তারপরেই কিন্তু জানিয়ে দেবেন পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু হচ্ছে ভোটার ভেরিফিকেশন বা SIR. এখনও পর্যন্ত কিন্তু এই পশ্চিমবঙ্গে SIR নিয়ে কোনো দিনক্ষণ ঘোষণা করা হয়নি নির্দিষ্ট, তাই এই মুহূর্তে এটা বলা যাবে না পশ্চিমবঙ্গে কবে SIR শুরু হচ্ছে। তবে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে SIR শুরু হবে এবং আপনার যদি সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক থাকে, আপনি যদি একজন ভারতীয় নাগরিক হয়ে থাকেন, আপনার এখানে ভয়ের কোনো নেই। এটা পুরোপুরি সংবিধান এবং আইন মেনেই চলছে। এক শ্রেণীর মানুষ কিন্তু SIR নিয়ে ভুলভ্রান্তি খবর ছড়িয়ে বেড়াচ্ছেন, এগুলো থেকে সতর্ক থাকবেন, সেফ থাকবেন, ঠিক আছে। মুখ্য নির্বাচন আর কমিশনার যিনি রয়েছেন জ্ঞানেশ কুমার, তিনি কিন্তু এটাই স্পষ্ট করে দিলেন পশ্চিমবঙ্গে কবে থেকে ভোটার ভেরিফিকেশন হবে না হবে সেটা এখনও দিনক্ষণ ধার্য করা হয়নি। যখনই ধার্য করা হবে তখনই কিন্তু সংবাদ মাধ্যমে এটি সবার আগে জানিয়ে দেওয়া হবে। তবে এটা স্পষ্ট, পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই হবে ভোটার ভেরিফিকেশন, কিন্তু কবে হবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। যখনই দিনক্ষণ ঘোষণা করা হবে তখনই কিন্তু সংবাদ মাধ্যমে সেটা স্পষ্ট জানিয়ে দেওয়া হবে। আর আপনারা কিন্তু অনেকেই এটা নিয়ে চিন্তিত যে আধার কার্ড এবং ভোটার কার্ড দিয়ে বা প্যান কার্ড দিয়ে তো SIR অংশগ্রহণ করা যাচ্ছে না, ভোটার ভেরিফিকেশন করা যাচ্ছে না, তাহলে আপনাদের যে স্কুল সার্টিফিকেট, তারপরে বার্থ সার্টিফিকেট রয়েছে সেগুলো দিয়েই কি হয়ে যাবে? হ্যাঁ, সেগুলো দিলেই এই হয়ে যাবে। এছাড়াও কিন্তু আপনারা আধার কার্ড এবং প্যান কার্ডকেও ব্যবহার করতে পারেন, কিন্তু সেগুলোর সাথে সাথে আপনার অন্য কোনো ডকুমেন্টস ব্যবহার করতে হবে যেগুলো প্রমাণ করে আপনি একজন ভারতীয়, যেমন ইলেকট্রিক্স বিল থেকে শুরু করে আরও অনেক তথ্য রয়েছে, গ্যাসের বুকসের বিলস যে ব্যাপারগুলো রয়েছে, গ্যাসের বিল, এই বিষয়গুলো যে রয়েছে, এই সমস্ত ডকুমেন্টসও কিন্তু আপনি আধার কার্ডের সাথে ব্যবহার করতে পারেন। যদি আপনার অন্য কোনো ডকুমেন্টস না থাকে, যেমন স্কুল সার্টিফিকেট, তারপরে আপনার বার্থ সার্টিফিকেট যদি না থেকে থাকে, তো আধার কার্ডকেও ব্যবহার করতে পারেন, কিন্তু সেখানে আপনাকে বিকল্প হিসেবে আপনার পরিচয়পত্র বা স্থায়ী বাসিন্দা হিসেবে যে আপনি ওই জায়গার, সেটার কিন্তু অন্য একটি প্রমাণপত্র ব্যবহার করতে হবে। সেটা ইলেকট্রিক বিল হতে পারে, গ্যাসের বিল হতে পারে বা অন্য কোনো কাগজ হতে পারে, সেটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। এরকম আরও ছোট্ট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি ক্রিয়েট করা হয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে, আপনারা সেখানে একটিবার যুক্ত হয়ে যাবেন। সেখানে যুক্ত হলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকম গুরুত্বপূর্ণ খবরাখবর রয়েছে প্রত্যেকটা খবরাখবর সবার আগে পেয়ে যাবেন।